আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য কটন ড্রেসের উপরে একটা পার্টি ড্রেস নিয়ে আসছি, সফটের। দেখেন এটা কাপড়টা দেখেন, এত নরমদায়ক একটা পার্টি ড্রেস নিয়ে আসছি। এটা অল সাইড গুড, মানে বেস্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা এটা আমি একটা কালার দেখে তারপর আমি ডিটেলস দেখাচ্ছি, তারপর কালারগুলো দেখিয়ে দিব। নিচের প্যানেলটা দেখেন, একদম ইউনিক, এক্সট্রা বর্ডার না, সম্পূর্ণ কাশ্মীরি সুতার উপরে স্টোন ওয়ার্কের কাজ করা, পাল ওয়ার্কের কাজ করা, মারাত্মক সুন্দর একটা কালেকশন। হাতার অংশটা কিন্তু ফুল হাতা হবে। এটা হচ্ছে পার্টি ড্রেস। এটা প্যান্টের কাপড়টা দেখেন, এটা ওয়াও ওয়াও ওয়াও। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, অসম্ভব সুন্দর এই পার্টি এই পার্টি ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা আপনি একটা পার্টি ড্রেস পাবেন। একদম এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। মাত্র ষোলোশো টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন, লাক্সারি ওড়না শিফনের কাজ করা। কালারগুলো দেখেন, একের কালেকশন এগুলা। মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় এই, এই কালেকশনগুলো পাবেন। এটা সরষে কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে এই যে শিফনটা। তো ঝটপট করে আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিন। এই এই ড্রেস কিন্তু থাকবে না, আর যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।